أو كما عليه الصلاة والسلام. اللهم صل على محمد نبينا أمه وعلى آله وسلم تسليما. بلغ الأولى بكماله، كشف الدجى بجماله، حسنت جميع الصالح، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকে এই দিনী মজলিসে, দিনী মাহফিলে আসবার এবং বসবার, শুনবার তৌফিক দিয়েছেন। এজন্য মালিকের কাছে একবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে অগণিত নিয়ামত দিয়েছি, ওই নিয়ামত থেকে যারা শুকরিয়া আদায় করে আমি তার জন্য নিয়ামত বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যারা আমার নিয়ামত হইয়া শুকরিয়া আদায় করে না, ইন্না আযাবি লাশাদীদ, আমি তার জন্য কঠিন শাস্তি লাগবো। এজন্য আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা নিয়ামত হইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করা। আমরা নিয়ামত কিভাবে শুকরিয়া আদায় করব? শুকরিয়া আদায় করতে হলে আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা আমাকে বেশি বেশি স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, এরকম ভাবে আমার নিয়ামত হইয়া শুকরিয়া আদায় করো। ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, তোমরা কি করো না, কুফরি করিও না। এখানে বলা হয়েছে আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করা, অথচ আমরা আল্লাহ নিয়ামত হইয়া শুকরিয়া আদায় করি না। আজকে আমরা আপনার সামনে যে কোরআনে আয়াত বলেছিলাম, হাদিস থেকে একটা বাণী বলেছিলাম, ওই হাদিস বলা হয়েছে পিতামাতা খেদমত। পিতামাতা আল্লাহ তাআলা 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ দিয়েছে, তোমাদেরকে নির্দেশ দিয়েছে, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। কিভাবে ভালো ব্যবহার করবে? পিতামাতার সাথে এরকম ভাবে ভালো ব্যবহার করতে হবে।
পিতা যে কাজটা করলে পিতা আমার জন্য খুশি হবে, যে মা আমার প্রতি খুশি হবে, ওই কাজটা তাড়াতাড়ি করা। পিতা তোমাকে একটা কাজ দিয়েছে, অথচ তুমি বলো আমাকে কেন কাজ দিয়েছো, আমার ছাড়া আর কোনো কাউকে পেয়েছো না। আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমাদের মধ্যে পিতামাতা একজন হোক অথবা উভয়জন হোক, আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন, পিতামাতার সামনে কখন উহ শব্দ বলিও না। এখানে উ শব্দ দ্বারা এরকম শব্দ বলিও না যে শব্দ পিতামাতা মনের মধ্যে কষ্ট হইতে পারে, এরকম কখনো পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তানহারহুমা, পিতাকে কখনো তোমরা ধমক দিও না, এরকম ভাবে ধমক সহকারে কথা বলা যাবে না। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, তোমরা পিতামাতার সঙ্গে নম্র ব্যবহার করো, নম্র স্বরে ভদ্র স্বরে কথা বলো, এরকম ধমক দিয়ে কথা বলা যাবে না। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানা এমন এক সাহাবী ছিল, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলের প্রতি ঈমান এনেছে। সাহাবী কাকে বলা হয়? সাহাবী বলা হয় যেই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দেখেছে, রাসূলের প্রতি ঈমান এনেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওই ব্যক্তিকে সাহাবী বলা হয়। সে রাসূলের জমানা এত বড় সাহাবী ছিল, দামি ছিল, অথচ পিতামাতাকে এত সীমাহীন কষ্ট দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে এক মহিলা এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উমর সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহূর্তে মৃত্যু নিকটবর্তী হয়ে যাবে, সে মারা যাবে, সে কাফের হয়ে মারা যাবে, যদি আপনার যাইতেন ভালো হইতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কথা শোনার পর সাথে সাথে দৌড়ে গেলেন, জিয়া দেখলেন এই মুহূর্তে সকল লোকেরা তাদেরকে কালিমা পড়াইতেছে, বারবার তাকে চেষ্টা করেছে নামাজ, তাকে বারবার চেষ্টা করেছে কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অথচ তার জবান থেকে কোন কালিমা আসে না। বহুতবার তাকে চেষ্টা করলো তার জবান থেকে কালিমা বের করার জন্য, অথচ তার জবান থেকে কোন কালিমা বের হয়ে আসে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তাকে পড়ালেন, হে আলকামা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অথচ আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বারবার তাকে চেষ্টা